ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। ভাদ্র মাসের শুক্লপক্ষকে লক্ষ্য করলে দেখা যায় ব্রত পার্বণে পরিপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব রাধা অষ্টমী ব্রত এবং দুর্বা অষ্টমী ব্রত সম্পর্কে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। আপনারা সবাই জানেন শ্রী কিশোরী অর্থাৎ রাধিকা মাতার প্রভাব এই কলিযুগে প্রত্যেকের মনে খুব বিশেষ প্রভাব দেয়। এই রাস রাসেশ্বরী, রাসবাসিনী, ঋষিকেশ্বরী, শ্রী কৃষ্ণ প্রাণাধিকা মহামায়ী শ্রী অম্বা জগদম্বা শ্রী রাধিকা মাতার জন্ম ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। যেভাবে আপনারা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মতিথি পালন করেছিলেন, সেইভাবে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধিকা মাতার জন্মদিনও পালন হয়। প্রথমে আমাদের জানতে হবে এই রাধা অষ্টমী ব্রতটি কবে পড়েছে। দেখুন, 10ই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার বিকাল অর্থাৎ সন্ধ্যা 6টা 25 মিনিট 49 সেকেন্ড থেকে অষ্টমী তিথি শুরু। অষ্টমী তিথিটি বুধবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টা 26 মিনিট 49 সেকেন্ড পর্যন্ত থাকছে। সুতরাং বুধবার দিনই রাধা অষ্টমী ব্রতটি পালন হবে। কারণ শাস্ত্র বলছে, যা তিথি সমুন প্রাপ্ত উদয় জাতি ভাস্কর সা তিথি সকলা গেহ স্নান দান ব্রতাদিষু। শাস্ত্র বলছে যে সূর্য উদয় যে তিথিতে হবে সেই তিথি ব্রতাদি কর্মের জন্য উপযুক্ত। সুতরাং 11ই সেপ্টেম্বর বুধবার দিন রাধা অষ্টমী ব্রতটি পালন করতে। যদি আপনি জানতে চান যে কোন সময়টা উপযুক্ত এই রাধা অষ্টমী ব্রত পূজার জন্য, তাহলে পঞ্জিকাতে বলছে যে দিবা 1টা 39 মিনিট থেকে 3টা 18 মিনিট সময় অর্থাৎ মধ্যাহ্নকালীন সময়টাই হচ্ছে উপযুক্ত সময় ব্রত পালন এবং পূজা অর্চনার জন্য। এবার প্রশ্ন হচ্ছে কোন মন্ত্র দ্বারা এই রাধা অষ্টমী ব্রতটি পালন হবে এবং কোন মন্ত্র দ্বারা রাধা অষ্টমী ব্রতের পূজা করা উচিত। দেখুন, ওম হ্রিং শ্রীং রাধিকায় নমঃ এই বীজ মন্ত্রটি আপনি বলতে পারেন। এছাড়া রাধার ষোড়শ নাম স্তোত্র আছে, সেই স্তোত্রটি পাঠ করেও আপনি পূজা আদি কর্ম করতে পারেন। এবার আসি দুর্বাষ্টমী ব্রত। এই দিনই দুর্বাষ্টমী ব্রত। প্রথমে আশা করি আপনারা সবাই জানেন যে ভগবানের লোম থেকে অর্থাৎ চুল থেকে দুর্বার উৎপত্তি, দুর্বা এবং কুশের উৎপত্তি। তো কেন প্রথমে জানতে হবে যে কেন দুর্বাষ্টমী ব্রতটি করা হয়। মূলত সন্তান প্রাপ্তি এবং সন্তান বৃদ্ধির জন্য মাতারা দুর্বাষ্টমী ব্রতটি করে থাকেন। এছাড়াও সন্তানের সুখ বৃদ্ধি এবং আরোগ্য লাভের জন্য এই দুর্বাষ্টমী ব্রতটি করা হয়। কারণ দুর্বার মাধ্যমে আমাদের শরীরে রোগ মুক্তি পায়, অর্থাৎ আমরা আরোগ্যতা প্রাপ্তি করি। যদি আপনি রাধাষ্টমী ব্রত করার জন্য দুর্বাষ্টমী ব্রতটি করতে না পারেন, তাহলে আপনি সেই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের কাছে দুর্বা অর্পণ করুন। এছাড়া আপনি আপনার গ্রামের পিতা অর্থাৎ মহাদেবের কাছে 108টি দূর্বা শিবলিঙ্গের ওপরে অর্পণ করুন, এতে আপনি বিশেষ ফল পাবেন। এইভাবে আপনি রাধা অষ্টমী এবং দুর্বাষ্টমী ব্রত দুটিকে পালন করুন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।